নমস্কার বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে এসেছি দারুণ একটা ব্রেকফাস্ট বা ডিনারের রেসিপি। ব্রেকফাস্টে হোক বা ডিনারে হোক, এরকম তেল ছাড়া হালকা ফুলকা খাবার কিন্তু সবাই বেশ পছন্দ করে। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করে দিই। তার আগে বলে রাখি বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি নিয়ে নিয়েছি 2 কাপ বিউলির ডাল আর 1 কাপ চাল, যেটা আমরা ঘরে ভাত রান্না করে খাই সেই চালই আমি নিয়েছি, অন্য কোনো চালের প্রয়োজন নেই। এখন বড় একটা জায়গার মধ্যে চাল আর ডাল নিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যদি আপনারা রেসিপিটা সকালে বানাতে চান তাহলে কিন্তু আগের দিন দুপুরবেলা চাল আর ডাল ভিজিয়ে রাখবেন। আমি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন 6 থেকে 8 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। এখন দেখাচ্ছি 8 ঘন্টা পর চাল আর ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে আর কিছুটা ফুলে উঠেছে। এখন একটা মিক্সির জারে আমি অল্প অল্প করে পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু বড় মিক্সির জার এখানে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের একবারে হয়ে যাবে। মিক্সির জারে এটা পেস্ট করে নিতে হবে খুব ভালো করে, একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। আমি একবার দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ হয়েছে। একবার আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আমার এখানে 2 থেকে 3 বার পেস্ট করে নিতে হবে। এই ব্যাটারটা মিক্সিতে পেস্ট করার সময় একটু জল মেশাতে হবে, বেশি জল মেশানো যাবে না, তাহলে পরে অসুবিধা হতে পারে। পুরোপুরি ব্যাটারটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এরকম থিকনেসের হয়েছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি, আর একদম স্মুথ হয়েছে। ব্যাটারটা একটু গরম জায়গা বেছে রেখে দেবো 6 ঘন্টার জন্য রেস্টে। আর 6 ঘন্টা পর দেখুন তো বন্ধুরা কতটা ফুলে উঠেছে। ব্যাটারটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এরকমই হতে হবে ব্যাটারটা, তাহলে খাবারের স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে। এখন ব্যাটারটা একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে ফেটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই ব্যাটারটা আবারও ফেটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু ফেটিয়ে নেওয়ার পরে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আরও ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ব্যাটারটা এখন রেডি করে নিতে হবে। খুব ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে রেডি করে নিয়েছি প্রায়। এখন ব্যাটারটা একটু ঘন লাগছে, তাই জন্য আমি একটু জল মিশিয়ে নিলাম। জলটা দিয়ে খুব ভালোভাবে আবারও জলটা একসঙ্গে মিশিয়ে নেব। জলটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন কীরকম থিকনেসের হয়েছে, এরকমই থিকনেস রাখতে হবে। আর এখন নিয়ে নিয়েছি দুটো ইডলি স্ট্যান্ড। এখন ইডলি স্ট্যান্ডের মোল্ডের ভেতরে দিয়ে দিচ্ছি অল্প করে সাদা তেল। মোল্ডগুলোতে অবশ্যই এখানে তেল মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু রেডি হয়ে যাওয়ার পর মোল্ড থেকে বার করার সময় ভেঙে যেতে পারে। সেই জন্য সব মোল্ডগুলোতে খুব ভালো করে তেল মাখিয়ে নিতে হবে।
আমার এখানে পুরোপুরি তেল মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এরকম অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেবো সব মোল্ডগুলোয়। ব্যাটারটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, একটু জায়গা খালি রাখতে হবে। এভাবে ব্যাটার দিয়ে দুটো স্ট্যান্ড আমি রেডি করে নিয়েছি। আর আগে থেকেই ইডলি মেকারের মধ্যে আমি বেশ কিছুটা জল গরম বসিয়ে দিয়েছিলাম। জল অলরেডি ফোটা শুরু হয়ে গেছে। এখন একে একে আমি দুটো ইডলি স্ট্যান্ড বসিয়ে দেব। বসিয়ে ঢাকা দিয়ে রাখবো 4 থেকে 5 মিনিটের জন্য। এই সময়ে আমি একটা চাটনি রেডি করে নেব। তার জন্য মিক্সিং জারে কিছুটা নারকেল দিয়ে দিলাম, নারকেল কুচি, রোস্টেড বাদাম, দুটো কাঁচা লঙ্কা, এক কর সাইজের আদার টুকরো আর কিছুটা কারি পাতা, আর দিয়ে দিলাম এরকম ছোট এক বাটি টক দই। টক দইয়ের বাটিটা ধুয়েই আমি 1.5 বাটি মতো জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন পেস্টটা একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জলও এখানে অ্যাড করে দিলাম। একটু পাতলা হয়েছে এই চাটনিটা, বেশি পাতলা হলেও ভালো লাগে না, বেশি ঘন হলেও ভালো লাগে না। আমি এখন একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণের ওপরে দিয়ে দিলাম 1 চামচ কালো সরিষা। একটু ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটাও ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভাজা হয়ে যাওয়ার পর আমি এই যে চাটনিটা রেডি করেছিলাম তার উপরে এই তড়কাটা দিয়ে দিলাম, দিয়ে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন রেডি হয়ে গেল দারুণ একটা চাটনি। এর মধ্যেই আমার রেডি হয়ে গেছে দারুণ স্বাদের ইডলি। চাটনিও রেডি হয়ে গেছে আর ইডলিও রেডি হয়ে গেছে। এখন শুধু নামিয়ে নেওয়ার অপেক্ষা। দেখুন কতটা ফুলে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন অনেকটাই ফুলে উঠেছে। এখন আমি স্ট্যান্ড দুটো নামিয়ে নিচ্ছি খুব সাবধানে, না হলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। একটু ঠান্ডা করে নিয়ে চাকু দিয়ে এভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে সাইডগুলো আলগা করে নিতে হবে, তাহলেই খুব সহজেই উঠে আসবে। দেখুন কত সুন্দরভাবে একেবারে উঠে গেল, একেবারে সফট একটা নাস্তা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এই খাবারটা বড়দের শুধু নয়, আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারাও খুব পছন্দ করবে। এখন আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি চাটনির সঙ্গে। কত সুন্দর হয়েছে, আপনারা খেলে কিন্তু বুঝতে পারবেন। আজকের এই হেলদি ব্রেকফাস্টের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার যারা নতুন বন্ধুরা দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।